ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বুনো হাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটায় ফাঁকময় মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লার কোন গান গাচ্ছে। রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার হাসি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টি রে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরী, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গোখরি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তরে স্রোত জলে ফুল ফোটে পদ্ম। ওর তরে মন্থরে নদ হেথা চলছে, জল পিপি ওর মৃদু বোল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকা সে ওর মুখী চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পর্শ, সংকটে শক্তি ও সংসারে হর্ষ। পান বিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভানা রূপ দেখো তোমরা। পানসুপারি পানসুপারি এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পীরেরই শিরনি মেনে চলবে টেনে বৈঠা হেনে। বাক্স মুখে সামনে ঝুঁকে বাঁয়ে বাঁচিয়ে ডাইনে রুখে, বুকতে টানো বৈঠা হানো। 7-17 কোপ কোপানো হাড় বেরোনো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো নাচতেছিল সন্ধ্যাগমে। লোক দেখে কি থমকে গেল? জমজমাটে জাকিয়ে ক্রমে রাত্রি এলো রাত্রি এলো, ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের পিছে, পীরবদনের কুদরতিতে নৌকা বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ক্রোশ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, ভিলভিলে হাসতায় জল গায়ে চড়ছে। ওই মেঘ জমছে চল ভাই সমঝে। গান গাও দাও শীষ বকশিস বকশিস। খুব জোর ডুব জল বয় স্রোত ঝিরঝির, নেই ঢেউ কল্লোল নয় দূর নয় তীর, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি।
ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলমির ফুল তন্দ্রায় ঢুলছে। লক লক সরবন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন। চারদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। জড়ায় ঝাঁঝিধারের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির গানে, স্বপন পানে পরাণ টানে। তারায় ভরা আকাশ কি ভুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়ে আচম্বিতে কুহক মোহ মন্ত্র ভরে। কেবল তারা, কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় চাহি। কোথায় এলো নৌকাখানা, তারার ঝড়ে হই রে কানা, পথ ভুলে কি এই তিমিরে নৌকা চলে আকাশ চিরে। জ্বলছে তারা নিভছে তারা মন্দাকিনীর মন্দ সোতায়, যাচ্ছে ভেসে যাচ্ছে কোথায় জোনাক যেন পন্থা হারা। তারায় আজি ঝামর হাওয়া, ঝামর আজি আধার রাতি, অগুন্তি অফুরান তারা জ্বালায় যেন জোনাক বাতি। কালো নদীর দুই কিনারে কল্পতরু কুঞ্জ কিরে, ফুল ফুটেছে ভারে ভারে, ফুল ফুটেছে মানিক হিরে। বিনা হাওয়ায় ঝিল মিলিয়ে পাপড়ি মেলে মানিক মালা, বিনি নাড়ায় ফুল ঝরিছে, ফুল পড়িছে জোনাক জ্বালা। চোখে কেমন লাগছে ধাঁধা, লাগছে যেন কেমন পাড়া, তারাগুলোই জোনাক হলো কিংবা জোনাক হলো তারা। নিথর জলে নিজের ছায়া দেখছে আকাশ ভরা তারায়, ছায়া জোনাক আলিঙ্গিতে জলে জোনাক দিশে হারায়। দিশে হারায় যায় ভেসে যায় স্রোতের টানে কোন দেশে রে, মরা গাঙার সুরসরিত এক হয়ে যেথায় মেশে রে। কোথায় তারা ফুরিয়েছে আর জোনাক কোথা হয় সুরজে, নেই কিছুরই ঠিক ঠিকানা, চোখ যে আলা রতন উছে। আলেয়াগুলো দপদপিয়ে জ্বলছে নিবে নিভছে জলে, উল্কোমুখী জীব মেলিয়ে চাটছে বাতাস আকাশ কোলে। আলেয়া হেন ডাক পেয়াদা, আলেয়া হতে ধায় যে আদা, একলা ছোটে বন বাদারে ল্যাম্প হাতে লকড়ি ঘাড়ে।
সাপ মানে না, বাঘ জানে না, ভূতকুলো তার সবাই চেনা। ছুটছে চিঠি পত্র নিয়ে, রনরনিয়ে হনহনিয়ে। বাঁশের ঝোপে জাগছে সাড়া, কলকুজো বাঁশ হচ্ছে খাড়া। জাগছে হাওয়া জলের ধারে, চাঁদ উঠেনি আজ আঁধারে। শুকতারাটি আজ নিশীথে দিচ্ছে আলো পিচকিরিতে, রাস্তা এঁকে সেই আলোতে ছিপ চলেছে নিঝুম স্রোতে। ফিরছে হাওয়া গায়ে ফু দেওয়া, মাল্লা মাঝি পড়ছে থকে। রাঙা আলোর লোভ দেখিয়ে ধরছে কারা মাছগুলোকে। চলছে তরি, চলছে তরি, আর কত পথ, আর ক ঘড়ি। এই যে ভিড়াই, ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের কাড়ি, ওই বাঁধা বট, ওর পিছনে দেখছো আলো, ওই তো কুঠি। ওইখানাতে পৌঁছে দিলেই রাতের মতন আজকে ছুটি। ঝপঝপ তিনখান দাঁড়জোড় চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে। গুড়গুড় মেঘ সব, গায়ে মেঘ মল্লার, দূরপাল্লার শেষ হাল্লাক মাল্লার।